আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এই ভিডিওগুলা মূলত আমার কখনো করা হয় না, আমি ফ্লাশিং আনলকিং নিয়ে ভিডিওগুলো করি। তো আসলে আমাদের কাছে মাঝে মাঝে এমন ফোন চলে আসে। দেখুন, এই ফোনটি সম্পূর্ণ একটি বাটন ফোন। এই ফোনটির এখান থেকে এলসিডি বেসটিতে প্রবলেম ছিল। তো দেখুন কিভাবে একটি একটি করে এখান থেকে সম্পূর্ণ লাইনগুলোকে এখান থেকে রিকভারি করা হয়েছে। তো আসলে আমরা যদি একটু মনোযোগ দিয়ে কাজগুলো করি, তার ক্ষেত্রে আসলে আমরা সবাই এরকম ধরনের কাজগুলো করতে পারবো। তো এই কাজটি মোটেও খুব সহজ ছিল না, খুবই একটি হার্ড জব ছিল। তো দেখুন, ইনশাল্লাহ এখান থেকে আমরা এই ফোনটিকে সম্পূর্ণ এখান থেকে, এটি হচ্ছে একটি বাটন ফোন। তো আমি আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে সম্পূর্ণ একটি বাটন ফোন। এই ফোনটিকে এখান থেকে খুব সুন্দর করে এই কাজটা করা হয়েছে। তো কেন জানি মনে হলো আপনাদের সাথে এই ছোট্ট অভিজ্ঞতাটা শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।